আজকে ছোট্ট বাবু নিয়ে কীভাবে ঘরে কাজ করি, রান্নাবান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আল্লাহ দরবারে আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আপনাদের দোয়ায় ভালোবাসা আমিও ভালো আছি, শুক্রিয়া আল্লাহ দরবারে। তো দেখেন বাবুগুলো নিয়ে আমি খুবই মানে টায়ার, তো কাজ করতে হয় রান্নাবান্না, যেহেতু বাসায় একা, এখন উমরও নাই, আমি একবারে টোটালি একা বাসায়, আর ছোট বাবু, এই বাবুকে রাখার মতন একটা মানুষও নেই, একটু যে পাঁচ মিনিটের জন্য ধরবে তারপরও কোনো মানুষ নেই। আমার ওকে দেখতে হয়, রান্না করতে হয়, ওকে দশ মিনিটও আমি ঘুম পাড়ায় রাখতে পারি না, ও ওটা হাজির হয়ে যায় মাশাল্লাহ। কী করব দেখেন, কোটাকাটি নিয়ে এখনও বসে আছি, মুরগি কাটটা মশলা মাইকা উঠছি, ও উঠে গেছে, ওকে নিয়ে এখন ঘুম পাড়াবো, তারপরে কোটাকাটি করে রান্না বান্না করবো। এর ভিতরেও চারবার পাঁচবার ওকে নিয়ে বয়ে থাকতে হয়, রান্না করতে করতে আমার পুরো লেট হয়ে যায়। তো সবার উদ্দেশ্য বলি, সবার উদ্দেশ্য বলি কি, যে ভাই বোনেরা বিদেশে আইতে চান নতুন করা, সেই বোনদেরকে বলছি কখনো ছোট বাচ্চা ঘরে বিষয় কাজ নেবেন না, কারণ একটা বাচ্চা রাখা, ঘরের কাজ সামলানো অনেক কিছু, অনেক রিস্ক, ঠিক আছে? ম্যাডাম বাসায় থাকবে না, বাসায় কেউ থাকবে না, বাচ্চা নিয়ে কাজ করাটা, রান্না বান্না করাটা, টাইম টু টাইম খানা রেডি করা, time to time to time বাচ্চা দেখা, মানে আপনি খাবারও টাইম পাবেন না, আপনি গোসলের টাইম পাবেন না, নামাজের টাইম পাবেন না, আপনার নিজের একটা রেস্ট করার ওই টাইমটাও পাইবেন না। সেই জন্য বলছি দেখে শুনে তারপরে বুঝা ঘরের কাজ নেবেন, আমার মতন এমন বোকামি আর করবেন না কেউ। আমি অনেক বড় ভুল করছি আবার দ্বিতীয়বার এখানে ভিসা লাগাইয়া, কারণ এখন বুঝি কত দানে কত চাল, হাড়ে হাড়ে টের পাচ্ছি, ঠিক আছে? তো সবাই আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, একটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। প্রিয় ভাই বোনেরা, আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যাওয়া অনেক সম্ভব। আপনারা যদি পাশে না থাকেন, ভালোবাসা না দেন, আমি কোনোভাবেই সামনে এগোতে পারবো না। আপনাদের ভালোবাসায় কিন্তু সামনে এগিয়ে যেতে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমার প্রচুর মাথা ব্যথা করতে আছে, কি করব। এখানে কাজের চাপ, বাচ্চা দেখা, মানে সব কিছু আমার সব ঘুম হয় না, দুই আড়াই ঘন্টা ঘুম হয়, ঘুমের কারণে আমার মাথায় সমস্যা করতেছে। আমার জন্য একটু দোয়া করেন আপনারা, মন থেকে প্রচুর মাথা ঘুরে। তো আপনাদের জন্য রইল অনেক দোয়া ও ভালোবাসা, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আপনাদের পাশে আসি, থাকবো ইনশাআল্লাহ, আপনারাও আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিতে আসি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। জানি না আল্লাহ পাক কবে আমাকে মুক্তি।